আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার, SharminFatiha চ্যানেলে আপনাদেরকে আবারও জানাই স্বাগতম। কাছে এবং দূরে যে যেখানে আছেন আশা করি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এখানে ফাতিহার বাবাকে আমি সকালে উঠেই পান্তা ভাত খেতে দিয়েছি। আপনারা তো জানেনই যে আমি সকালবেলা একদমই নাস্তা বানাতে পারি না। তো ভাত ছিল রাতের বেলা, ওই ভাতের মধ্যেই পানি দিয়ে রেখেছিলাম। আর ও সকালবেলা বাজারে যাবে এই কারণে অল্প কিছু ভাত খেয়ে গিয়েছে ডিম ভাজি দিয়ে। আর আমাদের সব মাসের বাজার সব শেষ, তো মাসের যে মাছ মাংস এগুলো থাকে ওইগুলোও শেষ হয়ে গিয়েছে। এই জন্য ফাতিহার বাবা মাছ কিনে নিয়ে এসেছিল। তাছাড়া যেদিন সকালবেলা বাজারে যায় তখন তো কাজের শেষ নেই, সকালে বাজার গুছাতে গুছাতেই অবস্থা খারাপ হয়ে যায়, সারাদিন কেটে যায় এভাবেই। আর এখানে আমি মাছ গুছাচ্ছি, আর মাছের মধ্যে রুই মাছ, তারপর এটা হচ্ছে তুলার ডান্ডি মাছ, আর বোয়াল মাছ নিয়ে এসেছিল। তো বোয়াল মাছটা আমার অনেক ভালো লাগে, আমি দেখে অনেক খুশি হয়েছি। আসলে বোয়াল মাছ খেতেও যেমন মজা, তো স্বাস্থ্যের জন্য ভালো বোয়াল মাছটা। রুই মাছ দেখে অত খুশি হওয়ার কোনো কারণ নেই, কেননা আমি আমার বাবার বাড়িতে অনেক রুই মাছ খেয়েছি। আমার আম্মা সবসময় রুই মাছই বেশি রাখতো, আমাদের বাজারে যেতে হতো না। আমার আম্মা যে যেমন মাথায় করে করে বিক্রি করে না মাছ, ওনা ওই লোকরা আসলে ওনাদের কাছ থেকে কিনে নিত, ওইখান থেকে কেটে রাখতো। তো যদিও এখনও একটু কম খাওয়া হয় রুই মাছটা, সাগরের মাছই বেশি খাওয়া হয়। এই পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অলরেডি যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই সবগুলো মাছ আমার পরিষ্কার করে ধুয়ে মানে রাখতে রাখতে ফ্রিজে অনেক সময় লেগেছিল। তারপরে আজকে আবার আমার ননদ আর ননদের জামাই আসবে বেড়াতে আমাদের বাসায়, তো একটু তাড়াহুড়া তো আছেই, এই জন্য অনেক ভালো করে ধুতে পারিনি। আমি শুধু রক্তগুলো পরিষ্কার করে তারপরে ফ্রিজে রেখে দিয়েছি। যখন খাবো তারপরে আবার ভালো করে ধুয়ে তারপরে রান্না করতে হবে। আমার গতকালকের ভিডিওতে আমি আমার অসুস্থতার কথা জানিয়েছি। তো আমার হাজব্যান্ডের এক কলিগ বলছে যে আজকে নাকি রাতে চন্দ্রগ্রহণ হবে, পূর্ণ চন্দ্রগ্রহণ, সাড়ে নয়টা থেকে প্রায় ভোর পর্যন্ত। এটা আপনারা কয়জন বিশ্বাস করেন আমি জানি না, তবে আমি বিশ্বাস করি, কেননা আমার বড় বোনের কিন্তু নয়টা আঙুল হাতের, একটা আঙুল নেই ওর। আমার মা যখন প্রেগনেন্ট ছিল তখন আমার আম্মা নাকি সূর্যগ্রহণের সময় আমার আব্বার একটা শার্টের হাতা কেটেছিল। তো আমরা যেটা জানি যে ওইখান থেকেই সম্ভবত ওর এই আঙুলটা হয়নি, তো বাকিটা আল্লাহ পাকই জানে। তো যেহেতু আজকে চন্দ্রগ্রহণ, আমার মতে সবাই যারা প্রেগনেন্ট আছে একটু সাবধানে থাকলেই চলবে, আর সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে, আমি এটাই জানি।
এই কথা বলতে বলতে আমি আসলে কি রান্না করছি আপনাদেরকে বলতে ভুলেই গিয়েছি। আমার ননদ আর ননদের হাজব্যান্ড চলে এসেছে, এই জন্য আমি ওদের জন্য বিরিয়ানি রান্না করছি। তো বিরিয়ানির যত উপকরণ আছে তা তো আপনাদেরকে দেখিয়ে দিলাম যে কি কি দিব। তো আমি এখানে মুরগিটা আগে রান্না করে নিব, এর জন্য আগে মশলা কষিয়ে নিচ্ছি। বিরিয়ানি কিন্তু কম বেশি আমরা সবাই রাঁধতে পারি, আপনারা আবার ভাববেন না যে আমি আপনাদেরকে শিখাচ্ছি। আসলে আমি একটু সহজভাবে দেখিয়ে দিচ্ছি, যদি আপনারা কেউ উপকৃত হন বা নতুন যাদের বিয়ে হয়েছে বা আমার মতো যারা আছেন যে একদম কি বলবো কোনো কাজই জানেন না, তারা যদি আমার এই রান্নাটা দেখে একটু শেখেন। তো এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দিয়েছি, দিয়ে তারপর মুরগিগুলোকে কষিয়ে নিব। আর অনেকেই মুরগি কষানোর পর ঝোলের পানিটা দেয়, তো আমি একেবারেই দিয়ে দিই যাতে করে মশলাটা গাঢ় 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 থাকে। আলুটা অনেক সময় ভেজে দিলে বিরিয়ানিটা অনেক মজা হয়, কিন্তু আমার হাতে একদমই সময় নেই। বিরিয়ানির জন্য আমি আলু ভাজি নাই, একদম ডিরেক্টলি দিয়ে ফেলেছি মুরগির মধ্যে। আলু আর মুরগির মাংসটা একটু নাড়াচাড়া করে আমি এক কাপ দুধ দিয়ে দিয়েছি। এই দুধটাই কিন্তু খুব বেশি টেস্টি হবে বিরিয়ানি রান্নায়। তো কাঁচামরিচ দিয়ে দিব। আমি কিছু কাঁচামরিচ কেটে কেটে দিয়েছি যাতে করে ঝাল ঝাল হয়। বিরিয়ানি একটু ঝাল হলে কিন্তু অনেক ভালো লাগে। বিরিয়ানির মুরগি রান্না শেষ, এখন শুধু পোলাওটা রান্না করব, পরে আমি মিশিয়ে ফেলবো। থেকে কিছু পেঁয়াজ বেরেস্তা আমি উঠায় রাখবো।
প্লাস্টিকের একটা লোহা আছে। আরে পাগল, ওই যে চুলাই দেয়, চুলার মধ্যে মানুষ আর তারপর তারপর যাও না।
আর একটু সামান্য পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। আরেকটা কথা বলে দিই, অনেকেই কিন্তু মাংসের মধ্যে পোলার চাল দিয়ে আমরা যেভাবে খিচুড়ি রান্না করি সেভাবেও বিরিয়ানি রান্না করে, কিন্তু আমার মনে হয় এভাবে রান্না করলেই আমার কাছে সহজ লাগে, ওইটাও ভালো, যে যেভাবে রান্না করে। আর পোলার স্বাদটা আপনার কাছে নির্ভর করবে, আপনি যত ভাজবেন পোলার চাউলটা ততই অনেক মানে টেস্টি হয়। আমার মা বলতো সবসময় যে পোলার চালটা একটু ভালোভাবে ভেজে তারপরে পানি দিয়ে পোলার চাল রান্না করতে। অনেক পোলাও আমার হাত একদম লেগে আসছিল নাড়া দিতে গিয়ে। তো ফাতিহার বাবা নিচে নামাই দিছে পাতিলটা, আর আমি পেঁয়াজ বেরেস্তাগুলো উপর দিয়ে দিয়ে দিয়েছি। তো অনেক ঘ্রাণ আসতেছে আর অনেক মজা হয়েছে। আমি অনেক অনেক বারবার বলে ফেলছি আজকে। মেহমানের উসিলায় আমার ছেলে মেয়ে ভালো খেতে পারবে, আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু অনেক খুশি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।